আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার চিকেন চাপ রেসিপি, আর এটা আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে নেই। তো এখানে আমি প্রথমে মুরগির রানের পিসটা নিয়ে নিয়েছি, আর সাইডের মাংসটাকে আমি ছাড়িয়ে নেব। তো এটা কাটতে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করছে, যেহেতু আমার হাতে একটু সমস্যা, হাতটা কেটে গেছে, তো যার কারণে আমি এগুলো আর ধরবো না। তো আমার হাজব্যান্ডই আপনাদেরকে একটু দেখাচ্ছে কিভাবে এগুলো কেটে নেব। তো এইভাবে মাংসটাকে কিন্তু ছেড়ে নিতে হবে, হাড়টা কিন্তু মাংসের সাথেই থাকবে। তো অন্যদিকে আমি আরও একটা বুকের মাংস নিয়ে নিচ্ছি। তো এটাকেও ঠিক একইভাবে মাংসটাকে পাতলা করে কেটে নিতে হবে। তো এই যে আমি মাংসটা কিন্তু ছুটিয়ে ফেলেছি, এইভাবেই থাকবে। এখন এটাকে একটু থেতলে নেব। তো উপরে আমি একটা প্লাস্টিক রেপার নিয়ে নিয়েছি, এখন এটার উপরে রেখে থেতলে নেব। তো এরকম একটা লোহার ইয়ে দিয়ে এটাকে আমি থেতলে নেব। তো কিভাবে থেতলে নিচ্ছি আপনারাও দেখে নেবেন। আর একদম বেশি থেতলানো যাবে না, মাংসটা যেন হাড়ের সাথে থেকে যায় এরকমভাবে থেতলাবেন। তো এখন ওই পিঠটাও আমি এইভাবে করে নেব একইভাবে। তো দুই পিঠই এভাবে একটু থেতলে নিতে হবে। এই যে আমার থেতলে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন এখানে আমি মশলাগুলো ইউজ করব, আর কি কি মশলা দিই সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, আর সাথে 3 টেবিল চামচ আমি টক দই দিয়ে নেব। এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, লাল মরিচের গুঁড়া দিচ্ছি ভর্তি করে 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনে, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি ভর্তি করে 1 চামচ, আর সাথে আমি 1 চামচ পরিমাণ সরিষাও নিয়ে নিয়েছিলাম, সেটাও আমি পেঁয়াজের সাথে বেটে নিয়েছি। এখানে টমেটো সস দিয়ে দেবো আমি 2 চা চামচ। তো সবগুলো মশলা এখন একসাথে আমি মিশিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। তো সবগুলো মশলা আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মাখাটা আমার হাজব্যান্ডকে দিয়ে মাখাবো, যেহেতু আমার হাতটা কেটে গেছে, তো আমি আমার কাটা হাত দিয়ে আর মাখবো না। তো এটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এখন এখানে আমি 3 টেবিল চামচ আন্দাজ সরিষার তেল দিয়ে নেব।
তো সরিষার তেলটা দিয়েও আমি ভালো করে একটু মিশিয়ে নেব। এখন মাংসগুলোকে এর সাথে মিশিয়ে নেব ভালো করে। আর আপনারা চাইলে মাংসের সাথে হাড্ডিটাও ফেলে দিতে পারেন, কিন্তু আমি তো আর হাড্ডিটা ফেলে নিয়ে মাংসের সাথেই রেখে দিয়েছি। তো এভাবে আমি এখন সবগুলো মাংস দিয়ে দেব। তো আমি আমার হাজব্যান্ডকে দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে মেখে নেবেন। আর এই হাড্ডিটাই আপনারা রাখতে চাইলে রাখতে পারেন, না রাখলে ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটাকে আমি এখন ম্যারিনেট করে 1 ঘন্টা রাখবো, যেহেতু আমার হাতে বেশি সময় নেই, কিন্তু আপনারা 1 ঘন্টার বেশি রাখবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার ম্যারিনেট করা অলরেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢেকে দেব। 1 ঘন্টা পরে আপনাদের সাথে আবার দেখা করব। তো আমি 1 ঘন্টা পরে ফিরে এসেছি। আর এই যে ম্যারিনেট করা মাংসটা এখন আমি ভেজে নেব। তো কিভাবে ভাজবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আরেকটা পাত্রের মধ্যে হাফ কাপ বেসন দিয়ে নিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম। আর আমার বাচ্চারা খাবে বলে আমি হাফ চামচ দিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। পরিমাণ মতন লবণ। এটাকেও আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখন এগুলোর মধ্যে সে মাংসটাকে গড়িয়ে আমি তেলে ভেজে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেলে এখন মাংসের পিসটা এর মধ্যে দিয়ে দেব। তো এই কাজটাও আমি আমার হাজব্যান্ডকে দিয়ে করাবো। তো ভালো করে বেসনের সাথে মাংসটাকে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গিয়েছে। এভাবে ভালো করে চেপে চেপে বেসনটাকে মাংসের সাথে লাগিয়ে নেবেন। এখন এটাকে ভাজতে চলে যাব। তো এখন চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে রেখে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। তো অল্প আঁচে ভেজে নেব। তো আরেকটাও দিয়ে দিচ্ছি একইভাবে প্রসেসিং করে। তো এটা অল্প আঁচে কিন্তু ভাজতে হবে, চুলার আঁচটা কিন্তু বেশি জোরে দেয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর মাংসটা কাঁচা থেকে যাবে। তো আপনারাও মিডিয়াম লো হিটে ভেজে নেবেন। তো এখন একটা সাইড উল্টে দেব, যেহেতু এই সাইডটা হয়ে গেছে। তো ভাজা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। একদম বেশি কড়া করে ভাজবো না, একটু লাল মতন হয়ে আসলে এটা তুলে ফেলবো। তো আমার এই যে ভাজা হয়ে গিয়েছে।
এই তো তৈরি হয়ে গেল হোটেল স্টাইলের চিকেন চাপ। তো আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন, আর এটা আপনারা নান রুটির সাথেও খেতে পারেন। আমি এখানে নান রুটি বানিয়ে নিয়েছি, আবার প্লেন পরোটা রুটির সাথেও খেতে পারেন, এটা আপনাদের খুশি অনুযায়ী। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো সবাই অনেক ভালো থাকবেন। এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।